আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আর একটি চাকরির আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম। Video editor basic education care, তাদের ভিডিও এডিটর লাগবে, পদ সংখ্যা একটা। তো এইখানে আপনারা চাইলে আবেদন করতে পারেন। আপনি যদি ভিডিও এডিটিংয়ে দক্ষ হয়ে থাকেন, কম্পিউটার বেসড, তাহলে আজকের চাকরির আপডেটটি আপনার জন্য। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরও আপডেট পাওয়ার জন্য। আর অথেন্টিক জব সার্কুলার কিন্তু শুধু আমাদের এই পেজের মধ্যে আপনি পাবেন, এই আশাটুকু আপনাদের দিতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। চাকরির বিবরণ: বেতন 18 থেকে 20 হাজার টাকা, পদ সংখ্যা একটি, আবেদনের শেষ তারিখ 25/1/2026, অর্থাৎ 26 সালের জানুয়ারি মাসের 25 তারিখে হচ্ছে শেষ ডেট। লোকেশন হচ্ছে বংশাল। শিক্ষাগত যোগ্যতা লাগবে এইচএসসি অথবা সমমান, অর্থাৎ আপনাকে ইন্টারমিডিয়েট পাস হতে হবে। অভিজ্ঞতা 6 থেকে 1 বছর। আপনার ভিডিও এডিটিংয়ে 6 থেকে 1 বছরের অভিজ্ঞতা কিন্তু লাগবে, অর্থাৎ আপনি শিখতেছেন বা কাজ নতুন করে শিখতেছেন অথবা একটা কোর্স করছেন কিন্তু ভিডিও এডিটিং অতটা পারেন না, এখানে আপনি আবেদন করলে আপনার চান্সেস কম। চাকরির ধরন ফুল টাইম, অর্থাৎ এটা হচ্ছে ফুল টাইম ডিউটি, সেখানে আপনাকে থেকে কাজগুলো করতে হবে। চাকরির ধরন অন সাইট, অর্থাৎ আপনাকে যে কাজ করতে হবে এটা বললাম আগেই। কাজের সময় 8 ঘন্টা। কাজের শিফট ডে শিফট, অর্থাৎ দিনের বেলা আপনাকে কাজ করতে দেওয়া হবে, রাতে কোনো কাজ নেই। কোম্পানির সুযোগ সুবিধা, ওভারটাইম বোনাস, উৎসব ভাতা শূন্য, অর্থাৎ ঈদে কোনো আপনাকে ভাতা দেওয়া হবে না, এখানে উল্লেখ করছে। বেতন রিভিউ বাৎসরিক, অর্থাৎ যদি বেতন আপনি বাড়াইতেই চান তাহলে আপনাকে বাড়াইতে হবে একদম বছরের শেষে। এবার আসা যাক কাজের দায়িত্বসমূহ। বেসিক এডুকেশন কেয়ারে ভিডিও এডিটর নিয়োগ দেওয়া হবে। পদের নাম ভিডিও এডিটর, সময় সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। কাজের ধরন প্রমোশনাল ও বিজ্ঞাপনমূলক ভিডিও এডিট করা, মোশন গ্রাফিক্স ও কাইনেটিক টাইপোগ্রাফি ভিডিও তৈরি করা, সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এর জন্য কন্টেন্ট প্রস্তুত করা, প্রয়োজন অনুসারে ভিডিও স্ট্রিমিং, কালার কারেকশন ও সাউন্ড সিঙ্ক করা। যোগ্যতা অ্যাডোবি প্রিমিয়ার প্রো ও আফটার ইফেক্টসে দক্ষতা, মোশন গ্রাফিক্স সম্পর্কে ভালো ধারণা, সৃজনশীলতা ও সময়মতো কাজ শেষ করার মানসিকতা, পূর্ব অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনি যদি কোনো জায়গায় আগে কাজ করে থাকেন বা আপনার যদি একটা ভালো পোর্টফোলিও থাকে, তাহলে কিন্তু আপনার এই চাকরিটা পাওয়া অনেকটাই সহজ হয়ে যাবে। কর্মস্থল আরমানিটোলা, পুরান ঢাকা। তো যারা ভিডিও এডিটর হিসেবে যুক্ত হতে চাচ্ছেন তারা আমাদের টেলিগ্রাম সহ আমাদের যতগুলো অ্যাকাউন্ট আছে সেখানে আপনারা ফলো করে দিবেন, সেখানে আপনারা এটা লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আপনারা চাইলে আমাদের মেসেজ করতে পারেন, আমরা দেখিয়ে দেবো কীভাবে করে আবেদন করতে হয়। আমাদের ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।